আচ্ছা, ঝগড়া না করে চুপ থেকে দূরে থাকলে কি সম্পর্ক ভালো থাকে বা থাকা উচিত?
তুমি এমন একটা মানুষকে প্রশ্ন করছো যে এই জিনিসটা শিখছে তার চল্লিশ বছর বয়স হওয়ার পর। আমার জীবনে গত চল্লিশ বছর ধরে আমার দর্শন ছিল, তুমি আমাকে মারলে আমি চুপ থাকবো, তুমি আমাকে যত খারাপ কথা বলো আমি সহ্য করব, আমাকে যত অপমান করো আমি মানায় চলার চেষ্টা করব, তুমি আমাকে যত বেশি অত্যাচার করবে আমি তত বেশি সরি বলে মাপ চেয়ে সম্পর্ক ভিক্ষা করব, সম্পর্ক ভাঙতে দিব।
হুম।
কিন্তু জীবনের এই শেষ দিকে এসে আমি বুঝতে পারছি ভাই, প্রত্যেকেরই বুঝতে দেওয়া উচিত কার কতটুকু হ্যাসিয়াত আসছে, কে কতখানি কোন বিষয়ে কথা বলতে পারবে, কোনটা নিয়ে বলতে পারবে না। আমার নবীও কিন্তু বলে গেছে যে তোমার ছোট করে তাকে তুমি অধিকার দিও না বারে বারে ছোট করার। নিজের মাথা শুধুমাত্র আল্লাহ পাকের সামনে নত করবা সেজদায়, এছাড়া কোনোদিন কারো সামনে খারাপভাবে অনধিকার চর্চা যারা করতে আসে, ছোট করতে আসে যারা, অপমান করতে আসে যারা, প্রত্যেকের উচিত জবাব দিবা তাৎক্ষণিক, পারলে দশ গুণ দিবা। ভালো ব্যবহার করলে দশ গুণ ভালো ব্যবহার করবা, ভালোবাসলে দশ গুণ বেশি ভালোবাসা ফেরত দিবা, খারাপ কথা বললে দশটা বেশি খারাপ কথা কবা, এবং মেক শিওর করবা যেন দ্বিতীয়বার তোমাকে নিয়ে খারাপ কথা বলা, খারাপ চিন্তা করতে সে দশবার চিন্তা করে।